আসসালামু আলাইকুম। হ্যালো SSC 26 এবং 27 বছরের শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? কি অর্ধবার্ষিক তো পরীক্ষা দিয়েছেন, কেমন হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে? যদি ভালো হয়ে থাকে তোমার জন্য আজকে এই ভিডিও, যদি ভালো না হয়ে থাকে তোমার জন্য আজকে এই ভিডিও, ঠিক আছে? তো চলো প্রথমে তোমাদেরকে একটু প্যারা দিয়ে নিই। যারা এবার দাখিল অথবা SSC পরীক্ষা দিবা 26 এবং 27 সালে, যারা বর্তমানে যারা নবম এবং দশম শ্রেণীতে আছো তাদের কাছে হিউজ পরিমাণে একটা টাইম আছে কি SSC প্রিপারেশনটাকে গুছিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে প্রথমে একটু তোমাদের প্যারা দিই, দেখো কি। এবার আসেন একটু প্যারা দিই কি, 2024 এবং 2025 সালে যারা SSC বা দাখিল পরীক্ষা দিয়েছে তোমরা নিশ্চয়ই দেখেছো যে 25 সালের ব্যাচের বাচ্চাদের কি একটা করুণ অবস্থা, মানে A+ নাই বললেই চলে, অনেক অনেক বাচ্চা ফেল করছে, ঠিক আছে? ছিল কোথায় 82%, আপনার 92%, 96% এরকম ছিল পাশের হার, 82%, 83%, 86% ছিল পাশের হার গত 22, 23, 24 সেশনে আমরা দেখেছি। কিন্তু 25-এ এসে দেখলাম হুট করে একদম 68 62-তে নামিয়ে দিছে। মানে আগের পড়াশোনা আর এখনকার পড়াশোনার রাত দিন তফাৎ। তুমি আগে যে পড়াশোনা করছো এই পড়াশোনার মান নিয়ে থাকলে এখন হবে না, তোমাকে এখন আর আপডেট হতে হবে। একটু দেখো, 2024 সালে A+ ধারীর সংখ্যা, যারা A+ পাইছিল তাদের সংখ্যা ছিল কত? 1,82,129 জন। কিন্তু 2025 এসে দেখো 1,39,032 জন। তার মানে এখানেই হারাই গেছে কতজন? প্রায় 50,000 স্টুডেন্ট হারাই গেছে। মানে তাহলে পড়াশোনার মান কতটা উন্নত হয়েছে, মানে পড়াশোনার মান উন্নত হয়েছে জন্যই স্টুডেন্ট A+ কমে গেছে। I mean তোমার আগে যেমন ইজি একটা প্রশ্ন প্যাটার্ন বানা হয়েছিল, ইজি ভাবে এটাকে কাটা হয়েছিল, কিন্তু এখন আর এই সুযোগটা নাই। এখন 75% প্রশ্ন তোমার ইজি, মানে ইজি ভাবে দেওয়া থাকে। এখান থেকে 75 এর পর 15% প্রশ্ন তোমার দেয়া থাকে একদম মোটামুটি একজন স্টুডেন্টকে বাছাই করার জন্য, ভালো স্টুডেন্ট বের করার জন্য যে মানের প্রশ্ন দেওয়া উচিত সেই মানের স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন দেওয়া থাকে 15 থেকে 20 মার্কসের। আবার আর 5 থেকে 10 মার্কসের বা 10 থেকে 15 মার্কসের একটা প্রশ্ন দেওয়া থাকে যেখানে একদম টাফ লেভেলের একটা প্রশ্ন দেওয়া থাকে, ঠিক আছে, যেটাতে একদম মেধাবীকে বাছাই করা হয়। সো এখন প্রশ্নমান যেটা আসছে সেটা একদম স্ট্যান্ডার্ড একটা প্রশ্নমান, তোমাকে পড়াশোনা করেই এখানে GPA 5 পাইতে হবে এবং তোমাকে পড়াশোনা করেই এখান থেকে A+ বা গোল্ডেন A+ GPA 5 যেটাকে বলে, মানে সব সাবজেক্টে GPA 5 এটাকে তোমাকে তুলতে হবে, ঠিক আছে? তো শোনো, ভয় পাবার কিছু নাই, তোমাদের এখন পর্যন্ত হিউজ পরিমাণে টাইম আছে। 5 ওয়াক্ত নামাজ পড়বা এবং আর্লি আর্লি ঘুম থেকে ওঠার চেষ্টা করবা। প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা ঘুমাও এবং প্রতিদিন মিনিমাম একদম সায়েন্স স্টুডেন্টের জন্য মিনিমাম হলেও তুমি 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করো, দেখবা ইনশাল্লাহ ভালো কিছু হচ্ছে। চলো এবার তোমার পড়াশোনাটা যে রোড ম্যাপ আছে এই রোড ম্যাপটা তোমাকে তৈরি করে দিই, মানে তুমি কিভাবে পড়াশোনা করবা, একটা সিস্টেমেটিক্যালি তো পড়াশোনা করতে হবে। তোমার প্রতিষ্ঠানে কোচিং বা প্রাইভেটে বা তোমার স্কুলে যতটুকু পড়া দিচ্ছ তুমি জাস্ট অতটুকুই কাভার করতেছো, আসলে এভাবে পড়াশোনা করলে আদৌ কখনো সম্ভব না। তোমাকে তোমার সিলেবাস অবশ্যই অবশ্যই সেটা এই তোমার সময়ের 3 মাস আগে অন্তত শেষ করতে হবে, মিনিমাম হলেও সেটা একদম যারা A+ পেতে যাচ্ছ। আর যারা চিন্তা করতেছো যে না আমাকে GPA 5 প্রত্যেকটা সাবজেক্টই পেতে হবে, I mean আমাকে গোল্ডেন A+ পাইতে হবে, মানে প্রত্যেকটা সাবজেক্টেই GPA 5 থাকবে, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই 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 প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করতে হবে। পাশাপাশি তোমার সিলেবাস শেষ হওয়ার পর তোমাকে 2 থেকে 3 বার বইটা রিভিশন করার সক্ষমতা অর্জন করতে হবে। পাশাপাশি অনেকগুলো সৃজনশীল এবং MCQ practice করতে হবে। তো চলো আজকে আমি তোমাদের একটা রোডম্যাপ দিয়ে দিই, যেভাবে তুমি পড়াশোনা করলে তোমার লক্ষ্য তুমি পৌঁছাতে পারবা। চলো শুরু করি। কি দেওয়া আছে? SSC তে A+ পাওয়ার বেস্ট একটা রুটিন, A+ পাবা তার একটা বেস্ট একটা রুটিন আমি তৈরি করছি আমার মতে। কেননা প্রত্যেকটা সাবজেক্টই আমি মনে করি প্রতিদিন টাচ করা উচিত। কেননা একটা সাবজেক্ট যদি একদিন, দুই দিন, তিন দিন, চার দিন তুমি না পড়ো, তাহলে সেই সাবজেক্টের পুরোনো স্মৃতি তোমার মনে হারিয়ে যাবে, মানে এই পড়া মনে থাকবে না। এজন্য সহজ একটা বুদ্ধি নিয়ে আসছি যেটাতে তুমি বারবার রিভিশন করতে পারবা পড়াশোনাটাকে। একটু দেখো, যারা বিজ্ঞান বিভাগে আছো তাদের বিজ্ঞান বিভাগে যে বইগুলো রয়েছে, পদার্থ, জীব, উচ্চতর রসায়ন এবং গণিত, সাধারণ গণিত, পদার্থ, জীব, উচ্চতর এবং রসায়ন, মানে উচ্চতর একটা কিন্তু গণিত। তো দেখো শনিবার এবং বৃহস্পতিবার আমাদের যে সপ্তাহটা রয়েছে এটা একটা সার্কেলের মতো না? আমাদের সপ্তাহটাকে যদি আমরা সার্কেল ধরি, ধরো একটা সার্কেলের মতো, এখান থেকে যদি শুক্রবার শুরু হয়, শুক্রবার, শনিবার, এভাবে যদি শুরু হয়, তাহলে দেখো এটা যদি শুক্রবার হয়, এটা বৃহস্পতিবার, এটা শনিবার, তাই না? এটা খুব কাছাকাছি দিন হচ্ছে না? হয়তো অনেকগুলো দিন ঘুরতে হবে, কিন্তু এটা খুব কাছাকাছি হচ্ছে। আমি তোমাদের রুটিনটাকে এভাবে সাজাইছি, এটা যদি হয় শুক্রবার, তাহলে এটা যদি হয় তোমার সোমবার, তাহলে এই পাশ থেকে যেগুলো কাছে হবে এবং এই পাশ থেকে যেগুলো কাছে হবে, আমরা এই ডেটাকে ফলো করব, এই সার্কেলটাকে আমরা ফলো করবো। একটু দেখো, শনি, রবি, সোমবার, ঠিক আছে? তার মানে মাঝখানে একদিন করে গ্যাপ পড়তেছে, শনি, রবি, সোমবার একদিন করে গ্যাপ পড়তেছে। প্রত্যেক দিনই তুমি কি করবা, এই শিডিউলটা মেনটেন করার চেষ্টা করবা। শনিবার কি করবা, পদার্থ প্লাস জীব, শনিবার। তারপরে কি রবিবার উচ্চতর গণিত প্লাস রসায়ন, তারপরে সোমবার কি গণিত প্লাস তোমার পছন্দের মতো এই সাবজেক্টগুলোর মধ্যে যেটা তোমাকে একটু কঠিন লাগতেছে, যেটা সময় একটু বেশি দিতে হবে, সেটা এখানে তুমি দিয়ে দিবা। তারপরে আবার কি করবা, শনিবার, সোমবার শেষ হলো না, মঙ্গলবার, এই যে রবি, এই মঙ্গলবার একদিন পরে তো সোমবার শুরু হয়েছে, রবির পর একদিন পর সোমবার না, সোমবারের একদিন পর আবার মঙ্গলবার হচ্ছে না, এই দিন তুমি আবার এই যে উচ্চতর গণিত অথবা রসায়নটা ফলো করবা। তারপরে আবার কি বুধবার, বুধবার এই একদিন পর আবার এখানে ফেরত আসবা, আসার পর গণিত এবং তোমার পছন্দের যে কঠিন সাবজেক্টটা সেটাকে তুমি দেখে নিবা। তারপরে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত এই সময়ে তোমার পদার্থের যে সমস্যা রয়েছে, পদার্থ এবং জীব, তুমি এটাকে ক্লিয়ার করবা। কথা বুঝতে পারছো? তার মানে সায়েন্সে যারা পড়াশোনা করতেছো তার সায়েন্সের সাবজেক্টই প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে 2 ঘন্টা করে সময় দিতে হবে। কয় ঘন্টা করে? মিনিমাম 2 ঘন্টা করে দিতে হবে। প্রত্যেকটা সাবজেক্টেই তোমাকে মিনিমাম 2 ঘন্টা করে সময় দিতে হবে, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা সাবজেক্টে 2 ঘন্টা করে সময় দিতে হবে। এবং তুমি যদি শনিবার এই দুটো সাবজেক্ট পড়ো, পদার্থ এবং জীব 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা, তারপর রবিবার যদি পড়ো উচ্চতর এবং রসায়ন 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা, তারপর যদি সোমবার এবং বুধবার তুমি কি করো উচ্চতর গণিত এবং তোমার পছন্দের মতো একটা সাবজেক্ট তুমি 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা করে পড়ো, মানে প্রতিদিন তোমার সায়েন্সের যে 4টি সাবজেক্ট রয়েছে তুমি যদি 4 ঘন্টা সময় দাও, শুধুমাত্র 4 ঘন্টা। অনেকে কি করে 1 ঘন্টা করে 4 ঘন্টা দেয়। আমি বলবো ভাইয়া এখানে 1 ঘন্টা করে 4 ঘন্টা দিবি না। কেন দিবি না? এখানে অনেক বিষয় আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। কেমিস্ট্রিতে কিছু বিক্রিয়া আছে, ফিজিক্সে কিছু ম্যাথ গাণিতিক সমস্যা আছে। তুমি থিওরি পড়বা, তারপর গাণিতিক সমস্যা দেখবা, দেখার পর এই গাণিতিক সমস্যাগুলো তোমাকে সলভ করতে হবে। সো এখানে অনেকটা টাইম প্রয়োজন। আবার ম্যাথ আছে, হায়ার ম্যাথ, ম্যাথ আছে, এগুলো সবগুলাই গাণিতিক প্রবলেম, তো সেক্ষেত্রে একটু সময় একটু বেশি করে দিতে হবে। এজন্য আমি বলবো যে তোমরা কি করো, তোমরা প্রত্যেকটা সাবজেক্টে সায়েন্সের সাবজেক্টে আলাদা করে 2 ঘন্টা করে সময় দাও। একদিনে 4টা সাবজেক্ট পড়ার দরকার নাই, তুমি একদিন 2টা করে সাবজেক্ট পড়ো সায়েন্সের, তাহলে কি হবে, একদিনে যদি একটা সাবজেক্টে দুইটা করে ঘন্টা সময় দাও, তাহলে দেখবা যে তোমার পড়াশোনাটা অনেক আপডেট এবং গোছালো হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আউলা ঝাউলা হয়ে যাবে না আর। তুমি যদি প্রতিদিন 4 ঘন্টা 4টা সাবজেক্টে সময় দাও, তাহলে দেখবা যে সবগুলো আউলা ঝাউলা হয়েছে, কিন্তু পড়া আগাচ্ছে না। পড়তেছো অনেক কিন্তু পড়া আগাচ্ছে না। তোমাকে পড়াশোনা করতে হবে সিস্টেমেটিক্যালি। কথা বুঝতে পারছো মনে হয়? আচ্ছা, এরপর আসো জেনারেল যে সাবজেক্টগুলো রয়েছে, যেগুলো কি শনি সোম বুধ রবি মঙ্গল বৃহস্পতি, 3 দিন 3 দিন 6 দিন করে ভাগ করে দিয়েছি। ইংরেজি, বাংলা, আইসিটি এবং বিজিএস নামে একটা সাবজেক্ট আছে। তোমরা ইংরেজি, বাংলা, ইংরেজি প্রথম, বাংলা দ্বিতীয় এবং আইসিটি এই টপিকটা 4 ঘন্টা পড়বা। যাও 4 ঘন্টা, 4 ঘন্টা বা 3 ঘন্টা, তোমাদের 4 ঘন্টা অথবা 3 ঘন্টা পড়বা কি এই 4টা সাবজেক্ট। যদি সাবজেক্ট ওয়াইজ 1 ঘন্টা করে পড়বা, জেনারেল সাবজেক্ট 1 ঘন্টা পড়ার বেশি পড়ার দরকার নেই। জেনারেল সাবজেক্ট যতগুলো আছে আপনাদের, যতগুলো জেনারেল সাবজেক্ট আছে এটা 1 ঘন্টার বেশি একটা পড়ারও দরকার নেই। প্রত্যেকটা তুমি 1 ঘন্টা করে সময় দিবা এবং যেগুলো তোমার সায়েন্সের বা তোমাদের আর্টসের বা কমার্সের আলাদা আলাদা ডিপার্টমেন্টের সাবজেক্ট রয়েছে, সেগুলোর মধ্যে যেটা তোমার কঠিন লাগছে প্রত্যেকটা সাবজেক্টে তুমি 2 ঘন্টা করে সময় দিবা। আমার কথা মানে বুঝতে পারছো? বিশেষ করে যারা সায়েন্সে এবং কমার্সে আছে তাদের অনেক ম্যাথ, গণিত, গাণিতিক্যাল টার্ম থাকে, তারা বিশেষ করে 2 ঘন্টা করে পার সাবজেক্টে সময় দিবা, সেটা তোমাদের ডিপার্টমেন্টাল সাবজেক্ট। তবে আর্টসের ক্ষেত্রে একটু কম দেওয়ার সমস্যা নেই। তবে হ্যাঁ, যারা সায়েন্সে পড়াশোনা করতেছো তাদের ডিপার্টমেন্টে তুমি 4 ঘন্টা সময় দিচ্ছ, তারপরে তোমার যেগুলো ডিপার্টমেন্টাল না, যেগুলো জেনারেল সাবজেক্ট সবার, এখানে তুমি 4 ঘন্টা সময় দিচ্ছ। টোটালি তোমাকে 8 ঘন্টা সময় দিতে হবে। 6 থেকে 8 ঘন্টা তোমাকে সায়েন্সের সাবজেক্টে সময় দিতেই হবে। এখানে দেখো, তারপরে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার কি দিছি, ইংরেজি, বাংলা প্রথম এবং ইসলাম শিক্ষা, এবং আরো যদি অন্য কোনো সাবজেক্ট যেমন শারীরিক শিক্ষা থাকতে পারে, গার্হস্থ্য বিজ্ঞান থাকতে পারে, এই সাবজেক্টগুলো যাদের আছে তারা এখানে এই সাবজেক্টটা যুক্ত করে দিবা। তার মানে তুমি শনি, সোম, বুধ এখানে 3 থেকে 4 ঘন্টা দিচ্ছ, রবি, মঙ্গল, বৃহস্পতি এখানে 3 থেকে 4 ঘন্টা দিচ্ছ। তার মানে সপ্তাহে 6 দিনই তোমার জেনারেল সাবজেক্ট একদম ক্লিয়ার হচ্ছে। সপ্তাহে 6 দিন তুমি প্রত্যেকটা সাবজেক্ট টাচ করতেছো। তার মানে তোমার পড়াশোনা অবশ্যই প্রত্যেকটা সাবজেক্ট যখন টাচ করবা তখন ভুলে যাওয়ার কোনো অপশন থাকবে না। কিন্তু এবার চলে আসো তুমি বিজ্ঞান বিভাগের সাবজেক্টে। ভাইয়া এখানে তুমি একদিন গ্যাপ দিয়ে দিয়ে প্রত্যেকটা সাবজেক্ট পড়াশোনা করতেছো 2 ঘন্টা করে। তবে হ্যাঁ, এই একদিন শুক্রবার থাকতেছে না, শুধুমাত্র একদিন শুক্রবার থাকতেছে না, এই যে বিশেষ দ্রষ্টব্য দিয়ে রেখে দিয়েছি শুক্রবার একদিন থাকতেছে। এই শুক্রবার শুধুমাত্র শুক্রবার সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে তোমার 4টা সাবজেক্ট রয়েছে, যতগুলো পড়াশোনা তুমি এই এক সপ্তাহে করেছো সবগুলাই রিভিশন করবা শুধুমাত্র শুক্রবারে। আমার কথা মনে হয় বুঝতে পারছো। এবার আসো কি মানবিক বিভাগ এবং ব্যবসায় শিক্ষা যারা আছো, মানবিক বিভাগ ব্যবসায় শিক্ষা যারা আছো তারা তাদের ডিপার্টমেন্টাল যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোকে আলাদা করে তুমি কয় ঘন্টা সময় দিবা, 4 ঘন্টা সময় দিবা। পাশাপাশি তুমি জেনারেল সাবজেক্টে 3 থেকে 4 ঘন্টা সময় দিবা। দেখবা যে আসলে তুমি যদি 4 4 8 ঘন্টা পড়াশোনা করো একটা টেবিলে, এখন থেকে পড়াশোনা করো, খুব মানে তাড়াতাড়ি তোমার সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে। তুমি প্রথমে তোমার সিলেবাস অনুযায়ী পড়াশোনা করো, সিলেবাস কভার করো, দেন সিলেবাস শেষ তুমি ওই প্রত্যেকটা অধ্যায়ের সৃজনশীল এমসিকিউ প্রচুর পরিমাণে পরীক্ষা দাও, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, ঠিক আছে? তাহলে দেখবা যে তোমার সমস্যা থাকবে না। আর একটা কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, যারা মুসলমান ধর্মাবলম্বী আছো তারা তাদের ধর্মের কালচার মেনটেন করবা, পাশাপাশি যারা অন্য ধর্মের আছো তারা তাদের ধর্মের যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই পালন করবা। কেননা পড়াশোনার পাশাপাশি এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমার বাবা মার দোয়া, পাশাপাশি আল্লাহ তাআলার রহমত। সো এই দুইটা খুব বেশি ইম্পর্টেন্ট, তারপরে তোমার পড়াশোনা। কথা বুঝতে পারছো? 6 থেকে 8 ঘন্টা অবশ্যই করতে হবে। পাশাপাশি একটা জিনিস তোমাকে একটু আগে দেখাইলাম যে পড়াশোনার মান আসলে কোথায় চলে গেছে। তোমাদের প্রতি বছরে যদি আমরা ধরে নিই অ্যারাউন্ড প্রতি বছরে 10 থেকে 15 লক্ষ বা 15 থেকে 10 থেকে 15 লক্ষ, 10 থেকে 15 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেয়, 10 থেকে 15 লক্ষ যদি প্রতিদিন প্রতি বছরে পরীক্ষা দেয়, তার মধ্যে যদি 1 থেকে 1.5 লক্ষ প্রতিবার A+ পাচ্ছে বা 1 থেকে 1.5 লক্ষ, তার মানে কি পার্সেন্টেজ কত? সর্বোচ্চ A+ এর হার আসবে 8 থেকে 10%, 8 থেকে 10%। যদিও বা এখন অবধি রেকর্ড সংখ্যক সর্বোচ্চ মনে হয় 6 থেকে 9%, 6 থেকে 9% A+ পেয়েছে, মানে প্রতি 100 জনে 9 জন A+। তার মানে তোমার প্রতিষ্ঠান থেকে যদি 100 জন পরীক্ষা দেয়, তার মানে শুধু 8 জন বা 9 জন A+ পাবে, মানে শুধু GPA 5 পাবে, not golden, মানে প্রত্যেকটাতে GPA 5 না, শুধুমাত্র A+ পাবে 4 সাবজেক্ট সহকারে। তার মানে কি তোমার 100 জন স্টুডেন্টের মধ্যে 6 থেকে 8 জন যদি তোমরা A+ পাও, তাহলে পড়াশোনার মানটা তোমাকে কি লেভেলে বাড়িয়ে দিতে হবে একটু চিন্তা করো। আর যারা এবার SSC 26 batch আছো, দাখিল 26 পরীক্ষা যারা দিবা, তাদের তো অবশ্যই শর্ট সিলেবাস। তুমি যদি এখানেও 95 মার্ক না ক্যারি করতে পারো, তাহলে এটা তোমার জন্য দুর্ভাগ্য। শর্ট সিলেবাস, তুমি প্রতিদিন 8 ঘন্টা, 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করো, দেখবে যে কোনো সমস্যা হবে না। আর যারা এখন ক্লাস 9-এ আসো, 27 ব্যাচ, তাদের উদ্দেশ্যে বলতেছি, তোমরা এখন থেকে 6 থেকে 8 ঘন্টা পড়াশোনার টেবিলে দাও, ইনশাল্লাহ তোমাদের দ্বারা ভালো কিছু হবে। তারপরেও তোমাদের সম্পূর্ণ গাইডলাইনটা আমি দেওয়ার চেষ্টা করছি। তোমাদের যদি এখানে আলাদা কোনো সাবজেক্ট থাকে, আলাদা কোনো বিষয় থাকে, তোমরা সেটাকে মেনটেন করে নিবা। যেমন ধরো অন্যান্য যে সাবজেক্ট আছে, বা ভাই আমি এখানে জীব পদার্থ একটু সময় কম দিচ্ছি, জীব একটু বেশি দিচ্ছি, এরকম একটু মানে কম বেশি একটু হতে পারে। তবে আমার সাজেশন হচ্ছে তোমার ডিপার্টমেন্টের সাবজেক্টে তুমি 4 ঘন্টা সময় দিবা, তোমার জেনারেল সাবজেক্টে তুমি 3 থেকে 4 ঘন্টা সময় দিবা, এবং প্রত্যেকটা সাবজেক্টে জেনারেল সাবজেক্টে 1 ঘন্টা এবং তোমার ডিপার্টমেন্টাল সায়েন্সের সাবজেক্টগুলোতে 2 ঘন্টা করে সময় দিবা। আর একটা ভালো কথা, তোমার যে পড়াগুলো মুখস্থ টাইপ যেগুলো আছে, যে স্যার আসলে মুখস্থ টাইপ বা ভাইয়া মুখস্থ টাইপ পড়াগুলো আমরা কখন পড়বো? হ্যাঁ, ফজরের নামাজ পর, ফজরের নামাজ পর তুমি মুখস্থ টাইপ পড়তে পারো সকালবেলা। আরেকটা পড়তে পারো মাগরিবের নামাজ পড়া থেকে শুরু করে শেষ করে এশার নামাজের পূর্ব পর্যন্ত, এই সময়টা তুমি মুখস্থ টাইপ পড়াশোনা করতে পারো। তবে হ্যাঁ, অনেকেই রাত জেগে পড়াশোনা করে, আমি সেটাকে অবশ্যই তার সঙ্গে একমত না, কেননা রাত জেগে পড়াশোনা করাটা ঠিক না। তুমি সর্বোচ্চ রাত 11টা পড়তে পারো, রাত 11টা 12টা পড়তে পারো, তো 12টা পার করা যাবে না। তার মধ্যে ফজরের নামাজের আগে অবশ্যই ওঠার চেষ্টা করবা। এই ছিল তোমাদের আজকে মূলত গাইডলাইন। পাশাপাশি তোমরা আমাদের পেজ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটা রুটিন দেওয়ার চেষ্টা করবো। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।